আজকে নির্বাচন কমিশনের যে ভূমিকা ছিল, তাহলে আমি নির্বাচন কমিশনকে ফেল করব, মানে বলবো ডাহা ফেল। মনে রাখবেন, আপনার আমার করের টাকায় এই নশো উনিশ কোম্পানির কেন্দ্রীয় বাহিনী এসেছে, শান্তিপূর্ণ নির্বাচন করবে এই কারণে, কিন্তু শান্তি তো দূরের কথা, অশান্তি হচ্ছে। কোথায় কোথায় মমতা বন্দ্যোপাধ্যায় যোগীর রাজ্য, যোগীর রাজ্য উত্তরপ্রদেশের কথা বলেন, কোথায় উত্তরপ্রদেশে তো এমন ঘটনা ঘটেনি, কোথায় বিহারে তো এমন ঘটনা ঘটেনি। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কোন রাজ্যে আমাদের নিয়ে যাচ্ছেন?
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। বাংলা জুড়ে হচ্ছে ষষ্ঠ দফার নির্বাচন, কিন্তু এ নির্বাচন যেন পঞ্চায়েত নির্বাচনের হুবহু কার্বন কপি। তমলুক, ঝাড়গ্রাম, কাঁথি বা কেশপুর, জায়গা বদলেছে, ছবি বা এই চারিত্রিক বৈশিষ্ট্যগুলো, নির্বাচনের যে ঘনঘটা, নির্বাচনের যে অন্ধকার অংশগুলো আমাদের সামনে কিছুই বদলায়নি। সকাল সাতটা থেকে সন্ধ্যে ছটা একই ছবি ঘুরে ফিরে এলো আমাদের চোখের সামনে। নির্বাচন হলো, কমিশন কোথায় প্রশ্ন উঠছে। আর এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে উপস্থিত আছেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী। স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। নির্বাচন হলো, কিভাবে দেখলেন একটা দিনের নির্বাচন, কি পেলেন?
না দেখো, এই ষষ্ঠ দফা নির্বাচন যেন পশ্চিমবাংলায় যে নির্বাচন, যে ট্র্যাডিশন, সেই ট্র্যাডিশনই আবার রিফ্লেক্ট হলো, আবার প্রতিফলিত হলো। এই ষষ্ঠ দফা নির্বাচনের আগের দিন রাত্রেবেলা নন্দীগ্রামের একজন মৃত্যু, বিজেপি কর্মীর মার মৃত্যু, তারপরে তৃণমূলের একজন কর্মীর মৃত্যু গতকাল ঘটেছে। ফলে দুজন মানুষের মৃত্যু ঘটল ষষ্ঠ দফা নির্বাচনের পর্যায়ে। দুজন মানুষের মৃত্যুর বিনিময়ে ষষ্ঠ দফা নির্বাচন। এর পাশাপাশি অন্ততপক্ষে একশো লোক আহত হয়েছে এই ষষ্ঠ দফা নির্বাচনকে কেন্দ্র করে। এই নির্বাচনকে কেন্দ্র করে বিরোধী প্রার্থীরা কার্যত মৃত্যুর মুখ থেকে ফিরে এসছেন। যেমন ঝাড়গ্রামের প্রার্থী টুডু, তিনি প্রায় মৃত্যুর মুখ থেকে ফিরে এসছেন, যে কোনো সময় যে কোনো ঘটনা তার হয়ে যেতে পারত। ষষ্ঠ দফা নির্বাচনকে কেন্দ্র করে আমরা দেখেছি যে হিরণ চট্টোপাধ্যায়কে বিভিন্ন জায়গায় আটকে দেওয়া হচ্ছে। ষষ্ঠ দফা নির্বাচনের আমরা দেখতে দেখতে পেয়েছি জাস্টিস গাঙ্গুলি, অর্থাৎ বিরোধী যে প্রার্থী হন না কেন, তৃণমূল কংগ্রেসের যে সেই ট্র্যাডিশন, যে বিরোধী প্রার্থীকে আমি আটকে দিব, সেই ট্র্যাডিশন তৃণমূল কংগ্রেস খুব মানে বলা যায় যে জোরালোভাবে প্রতিষ্ঠা করতে পেরেছে। মনে রাখবে, বাম আমলে অনেক সমালোচনা আলোচনা আমরা করেছি, কিন্তু প্রার্থীর ভোটের দিন মুভমেন্ট, অর্থাৎ এক কেন্দ্র থেকে বা এক বুথ থেকে আরেক বুথে দেখার অধিকার তার আছে নির্বাচনের আইন অনুসারে, সেই অধিকার কিন্তু তৃণমূল কংগ্রেস কেড়ে নিয়েছে। ফলে তৃণমূল কংগ্রেস শাসনকালে প্রার্থীরা মুভমেন্ট করতে পারে না। স্বাধীন মুভমেন্ট করতে গেলেই তাদেরকে ঘেরাও করা হয়, স্লোগান দেওয়া হয়, গালাগালি করা হয়, পাথর ছোড়া হয় এবং পুলিশ নির্বিকার দর্শকের মতন ভূমিকা পালন করে। কয়েক ঘন্টা অবরোধ করে রাখার পরে ছাড়া হয়, আরেকটা বুথে যখন যান, এইভাবে দুটো তিনটে বুথ করলেই শেষ হয়ে যায় দিন।
ফলে এই ঘটনাটা আমরা দেখতে পেলাম। একই সাথে একটার পর একটা অঞ্চল বিজেপির নেতৃত্ব, যেহেতু আরেকটা দফা নির্বাচন আছে, ফলে বিজেপি বা সিপিএম সেইভাবে স্বীকার করছে না, কিন্তু আমাদের কাছে যা খবর সেটা হলো ব্লকের ব্লক বিজেপির কোনো এজেন্ট ছিল না। মানে ব্লকের ব্লক ব্লক যেমন শুধু হিরণ চ্যাটার্জির অভিযোগ ছিল একশো আটানব্বই জন এজেন্ট তিনি বসাতে পারেননি শুধু কেশপুরে। ফলে এরকম পিংলা থেকে শুরু করে সবং থেকে শুরু করে একটার পর একটা ব্লক আমরা দেখেছি যে কোনো বিরোধী দলের এজেন্ট কোথাও ভয় দেখিয়ে বসাতে দেয়নি, কোথাও আবার ম্যানেজ হয়ে গেছে। এই যে ম্যানেজ শব্দটা বললাম, ভীষণ তাৎপর্যপূর্ণ। আমি জানি না নির্বাচনের ফলাফলের পরে বিরোধী শিবির, বিশেষ করে বিজেপি শিবির, তারা বোঝার চেষ্টা করবেন কিনা যে এই ম্যানেজ শব্দটার মানে কি। মানে এই ম্যানেজ শব্দটার সাথে অর্থের সম্পর্ক আছে, ভয়ের সম্পর্ক আছে, প্রশাসনিক ভয়ের সম্পর্ক আছে, অ্যারেস্টের সম্পর্ক আছে। ফলে এই ম্যানেজ করে নেওয়া, যে বুথ এজেন্ট যে হবে, লোকাল লিডার যারা আছে তাদেরকে ম্যানেজ করছে শাসক দল, এই শাসক দলের এই ম্যানেজের ইম্প্যাক্ট কতটুকু পড়বে সেটাও দেখার একটা বিষয় অবশ্যই আছে, এবং সেটা ঘটেছে। এবং একই সাথে এজেন্ট যেমন বার করে দেওয়া হয়েছে, বহু জায়গায় আমরা দেখেছি, টেলিভিশনের সূত্রেই দেখেছি যে গ্রাম থেকে মানুষ আসছেন আসছেন ভোট দিতে, তাকে বাধা তাদেরকে বাধা দেওয়া হয়েছে। ফলে বাধার যে ট্র্যাডিশন ভারতবর্ষে কোথাও তুমি পাবে না। এই যে অন্য এতগুলো রাজ্যে আজকেও ভোট হলো, ষষ্ঠ দফায় ভোট হলো, তুমি কোথাও দেখবে না এজেন্টকে বের করে দেওয়ার ঘটনা, তুমি কোথাও দেখবে না যে সেন্ট্রাল ফোর্সকে পাথর মেরে মাথা ফেটে ফাটিয়ে দেওয়া, তুমি কোথাও দেখবে না যে প্রার্থীদেরকে অবরোধ করে রেখে দেওয়া, তুমি কোথাও দেখবে না যে মার্ডারের মতন ঘটনা ঘটেছে। কিন্তু পশ্চিমবাংলা সব কিছু রেডি, সমস্ত ডালি সাজিয়ে রেডি, মানে এখানে মার্ডার হবে, এখানে এজেন্টকে বার করে দেওয়া হবে, এখানে ভোটার বুথ দিতে ভোট দিতে আসলে তাকে আটকানো হবে, এখানে প্রার্থী নির্বাচনের দিন যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন তখন তার মুভমেন্টকে আটকে দিয়ে গালাগালি করা হবে, পাথর ছোড়া হবে। ফলে সমস্ত ধরনের আয়োজন পশ্চিমবাংলায় আছে। এবং
নির্বাচন কমিশন কি এগুলো জানতো না? স্বাভাবিক প্রশ্ন উঠবে।
দেখো, এই প্রশ্নটাই তো সবচেয়ে বড় প্রশ্ন যে হিরণ চ্যাটার্জি যে অভিযোগটা করেছেন যে নির্বাচন কমিশন, ভারতবর্ষের নির্বাচন কমিশন, সেন্ট্রাল ফোর্স এবং রাজ্য পুলিশের মধ্যে একটা নেক্সাস হয়েছে, অর্থাৎ অশুভ আতাত হয়েছে, যে আতাতের ফলে মানে কেশপুরের মতন জায়গায় ভোট লুট হয়ে গেছে। যেটা তোমায় বলার, যেটা তো হিরণ চ্যাটার্জি একা বলেননি, তোমার মনে থাকতে পারে বিজেপি যিনি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। এর আগের পর্যায়ে যারা প্রার্থী ছিলেন জগন্নাথ জগন্নাথ সরকার, তিনিও সরাসরি মানে কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন, বলেছেন যে কেন্দ্রীয় বাহিনীকে আমরা ফোন করলেও তারা ফোনে রেসপন্স করেনি, কিউআরটি টিম নেই, সেই অভিযোগ তারা তুলেছেন। ফলে কেন্দ্রীয় বাহিনী কি ম্যানেজ হয়ে গেছেন? কেন্দ্রীয় বাহিনী কেন বুথের মধ্যে কেবল থাকছেন, বুথের বাইরে যে মানুষের জটলা হচ্ছে, বুথের বাইরে গিয়ে মানে মানে প্রার্থীকে আটকে দেওয়া হচ্ছে, বুথের বাইরে মারপিট হচ্ছে, বুথ বাইরের থেকে লোক মানে বুথমুখী হতে পারছে না, এগুলো দেখার দায়িত্ব কেন্দ্রীয় বাহিনীরই। তাহলে অবজারভার রাখার মানেটা কি?
এই যে পুলিশ অবজারভার রাখা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, সাধারণ অবজারভার রাখা হয়েছে, তারা কি সত্যি পশ্চিমবাংলায় যখন আসেন পর্যটন করতে আসেন, ঘুরতে আসেন, যে পশ্চিমবাংলাতে রসগোল্লা মিলতা হয়, রসগোল্লা খাও আর ঘুমাও, এরকম কি তারা করেন? মানে এই অভিযোগটা তো আজকের নয়। পশ্চিমবাংলায় যখনই কেন্দ্রীয় বাহিনী পাঠানো হয় তারা হাজারদুয়ারিতে ঘুরতে যান, পশ্চিমবাংলায় যখনই কেন্দ্রীয় বাহিনী পাঠানো হয় তারা গাছের নিচে বিশ্রাম করেন। এবং কেন্দ্রীয় বাহিনীর ভূমিকাটা কিন্তু অত্যন্ত নক্কারজনক। আমি তোমায় বলছি তিন চারটে জায়গা থেকে নক্কারজনক। এক হলো যে বারবার বলা হচ্ছে যে ক্যাচমেন্ট এরিয়া বা যেখান থেকে ভোটাররা আসছে সেই সমস্ত এলাকাগুলোকে স্যানিটাইজ করতে, অর্থাৎ সেখানে যাতে জড়ো না হয় লোক, সেখানে যাতে বাধার সম্মুখীন ভোটার না হয়, প্রার্থী যাতে স্বাধীনভাবে চলাচল করতে পারে। ফলে কেন্দ্রীয় বাহিনীর একটা কমান্ড অথবা নিয়ন্ত্রণ মানে বুথের বাইরে থাকার কথা। কেন্দ্রীয় বাহিনী কিন্তু বারবার ফেল করছে। কেন্দ্রীয় বাহিনীর ডিপ্লয়মেন্ট কেন শেষ রাতে হবে তুমি আমায় বলতে পারো? এই যে আজকে নশো উনিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনীকে নামানো হয়েছিল, কেন একবারে শেষ রাতে হবে? আমি জানি না কেন শেষ রাতে। মানে গতকাল রাত্রেবেলা মানে কেশপুরের মতন সেন্সিটিভ জায়গাতে কেন্দ্রীয় বাহিনী নামছেন গাড়িতে এবং সারা রাত্রি ধরে তাণ্ডব চালিয়েছে শাসক দল, এই অভিযোগ করেছেন বিরোধী দলের প্রার্থীরা। বিরোধী দলের এজেন্টদেরকে মানে বুথমুখী করতে দেয়নি এবং সিপিএম এর এজেন্টদেরকে পার্টি অফিসে তৃণমূল আটকে রেখেছিল, এই অভিযোগ। নটার সময় তালা খোলা হয়েছে, বারবার ফোন করেও ইলেকশন কমিশনকে পাওয়া যায়নি, বারবার ফোন করে সেন্ট্রাল ফোর্স আসেনি, অবজারভার রেসপন্স করেনি। কেন? তাহলে কি এরা ম্যানেজ হচ্ছে? কারা ম্যানেজ করছে? রাজ্য পুলিশের বিরুদ্ধে অভিযোগ কেউ কেউ করছেন, কেউ কেউ আইপ্যাক টিমের বিরুদ্ধে অভিযোগ করছেন, কেউ কেউ বলছেন যে না বিজেপির নেতারাই মানে নানা কিছু বিনিময়ে ম্যানেজ হয়ে যাচ্ছেন। তাহলে কি সত্যি ম্যানেজ হয়ে যাচ্ছে? করদাতাদের টাকায় নশো উনিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনীতে আনা হলো। মনে রাখবেন, আপনার আমার করের টাকায় এই নশো উনিশ কোম্পানির কেন্দ্রীয় বাহিনী এসেছে, শান্তিপূর্ণ নির্বাচন করবে এই কারণে। কিন্তু শান্তি তো দূরের কথা, অশান্তি হচ্ছে। এই ষষ্ঠ দফা নির্বাচনের আগে দু দুটো মানুষের মৃত্যু ঘটে গেছে, একশোর উপর মানুষ আহত হয়েছেন, বহু মানুষ ভোট দিতে পারেননি।
বিজেপি প্রার্থীরাই বলছে কেন্দ্রীয় বাহিনীর দেখা পায়নি।
আবার শাসক, কেন্দ্রের শাসক দলই বলছে যে কেন্দ্রের বাহিনী দেখা পায়নি, রাজ্য পুলিশের সাথে অসহযোগ আতাত হয়েছে কেন্দ্রীয় বাহিনীর, নির্বাচন কমিশনের, তার ফলে ভোট তাদের মতন, অর্থাৎ তৃণমূল কংগ্রেস তাদের মতন করেছে। আবার আরেকটা বৈশিষ্ট্য আমি বলছি, দুই একটা জায়গায় দেবাংশু ভট্টাচার্য একটা ভিডিও পোস্ট করেছে যে যেখানে দেখা যাচ্ছে বিজেপির মানে বুথ জ্যাম করে রেখেছে বা ইভিএম এর কাছে দাঁড়িয়ে রয়েছে, ভোট পড়ছে কিনা সেই প্রশ্নটা উনি তুলেছেন যে দেখো কিভাবে রিগিং হচ্ছে। যদি সত্যি সেটাও হয়, সেটাও তো লজ্জাজনক। দেবাংশু ভট্টাচার্যের এই অভিযোগটাও আমি সিরিয়াসলি নিতে চাই।
কেন হবে? আমাদের করদাতাদের টাকায় সেন্ট্রাল ফোর্স আসবে, তারা মানে তাহলে বুথের কি নিরাপত্তা দিল? এতগুলো লোক কেন ইভিএম এর সামনে, ও যে ছবিটা পোস্ট করেছে দেবাংশু, এতগুলো লোক ইভিএম মেশিনের সামনে কেন দাঁড়িয়ে থাকবে? তাহলে একটা আমাদের তো সন্দেহ হবে যে ইভিএম মেশিনে তাদের মতন করে ভোট করে করছে, যতটুকু করুক কিভাবে করছে। দশটা বুথেও যদি করে থাকে তৃণমূল কংগ্রেস, বিরোধীদের মানে বিরোধীদের মূল বক্তব্য তৃণমূল কংগ্রেস এই রাজনৈতিকভাবে তারা এতটাই প্রভুত্বকারী যে সব জায়গায় বিরোধী এজেন্টদেরকে বার করে দেওয়া, মারধর করা, বিরোধী ভোটারদের আসতে না দেওয়া, বুথ জাম করা, এটা মূলত তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। কিন্তু দুই এক জায়গায় যেখানে বিজেপি শক্তিশালী, সেখানে বিজেপি যদি আবার তার মতন করে করে থাকে, এটা তো আরেকটা দুর্ভাবনার যে আমাদের শাসক দলও ভোট লুট করে, আর আগামী দিনে যারা বিরোধী আসবে তারাও অলরেডি প্র্যাকটিস শুরু করে দিয়েছে যেখানে শক্তিশালী। তাহলে শাসক দলও ভোট লুট করে, আবার বিরোধী যেখানে শক্তিশালী তারা প্র্যাকটিস শুরু করে দিয়েছে আগামী দিনের জন্য। আমাদের ইলেকশন কমিশনের কাছে আমরা কেন ভরসা রাখবো না বলুন তো? কেন বারবার প্রশ্নটা আসবে যে সেন্ট্রাল ফোর্স কেন একটা শান্তিপূর্ণ অবাধ নির্বাচন ভারতবর্ষের অন্য রাজ্যে করতে পারে, এখানে করতে পারে না কেন? আপনি বলতে পারেন কেন ঝাড় ঝাড়গ্রামের লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী প্রণত টুডু, তাকে যেভাবে আক্রমণ করলো তৃণমূল কংগ্রেসের লোকজন, পালিয়ে বাঁচলেন, এবিপি আনন্দের গাড়ি ভাঙচুর করা হলো, সাংবাদিকদেরকে নিগ্রহ করা হলো।
পালিয়ে বাঁচলেন।
এটা ভারতবর্ষের কোন রাজ্যে আপনি আজকে সারাদিন ধরে দেখলেন? কোন রাজ্যে দেখেছেন? কথায় কথায় মমতা বন্দ্যোপাধ্যায় যোগীর রাজ্য, যোগীর রাজ্য, উত্তরপ্রদেশের কথা বলেন। কোথায় উত্তরপ্রদেশে তো এমন ঘটনা ঘটেনি, কোথায় বিহারে তো এমন ঘটনা ঘটেনি মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি কোন রাজ্যে আমাদের নিয়ে যাচ্ছেন? আপনি তো দু হাজার এগারো সালে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, স্বপ্ন দেখিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা শান্তিপূর্ণ নির্বাচন পরিচালনা আপনি সবসময় করবেন। আপনি তো আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সিপিএম অবাধ নির্বাচন করে না, আপনারা ক্ষমতায় আসলে অবাধ শান্তিপূর্ণ নির্বাচন, গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন। আপনার দল কেন পঞ্চায়েত নির্বাচন থেকে লোকসভা নির্বাচন সবসময় লুটের রাজনীতি করে? আপনার দল কেন অভিযুক্ত বারবার? আজকে একশোটা অভিযোগ যদি জমা পড়ে থাকে, তাহলে নিরানব্বইটা অভিযোগই তৃণমূলের বিরুদ্ধে কেন? কেন বিরোধী প্রার্থীকে বাঁচতে হবে, দৌড়ে পালাতে হবে? কেন বিভিন্ন লোকসভা কেন্দ্রে বিরোধী প্রার্থীদেরকে আপনার দল বাঁশ নিয়ে ধাওয়া করছে? কেন আপনার দল রাস্তার মধ্যে টায়ার জ্বালিয়ে, আগুন জ্বালিয়ে নাচ করছে? এটা কোন সংস্কৃতি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়? কোন রাজনীতি করেন আপনারা?
কি পশ্চিমবাংলাটাকে রাখছেন? একবার ভাবছেন না যে উত্তরপ্রদেশ, বিহারে ওগুলো হয় না, অথচ পশ্চিমবাংলাতে এই এই রাজনীতি আপনারা করে যাচ্ছেন। দুর্ভাগ্য হলেও সত্যি, এই রাজনীতির ছকে কিন্তু যারা প্রধান বিরোধী দল তাদেরকেও আমি অভিযুক্ত করছি। কারণ আজকে এমন দু একটা ঘটনা নন্দীগ্রাম বা অন্যত্র ঘটেছে যেখানে বিজেপিও কিন্তু অভিযুক্ত। ফলে আমাদের কপালটা ভাবুন বাঙালি, আপনারা আপনারা ভাবুন বাংলার কপাল। শাসক তো ভোট লুট করেই, গত দু হাজার এগারো সাল থেকে পঞ্চায়েত হোক, পুরসভা হোক, লোকসভা হোক, সর্বত্র শাসকের দাপাদাপি, ভোট লুট বা মানে বিরোধীদের উপরে চড়াও হওয়া, বিরোধী ভোটারদের আটকে দেওয়া, এজেন্টকে বার করে দেওয়া, বিরোধী এজেন্টকে মানে অফিসে, পার্টি অফিসে তালা বন্ধ করে দেওয়া, বিরোধী প্রার্থীকে ইট ছোড়া, পালিয়ে বাঁচতে হয়, এটা তো আমরা দেখে অভ্যস্ত। তৃণমূল কংগ্রেস এগুলো সবসময় করে। কিন্তু বিরোধী রাজনৈতিক দল যারা অল্টারনেটিভ গভর্নমেন্ট দিবে আগামী দিন, তারাও কিন্তু ওই একই রাস্তায় যাচ্ছে। ফলে হে বাঙালি, এখান থেকে তোমাদের মুক্তি নেই। আমরা বুড়ো হয়ে গেলাম, আমাদের জীবন শেষ হয়ে গেল, কিন্তু যে রাজনৈতিক সংস্কৃতি পশ্চিমবাংলায় প্রথিত হয়েছে, বিহার উত্তীর্ণ হয়ে গেছে। বিহার সত্তরের দশকে এই ধরনের গুন্ডারাজ বা ভোট লুট চলতো, মাফিয়ারাজ চলতো, পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ তখন থাকতো, গুন্ডাদের সাথে চক্রান্ত করে এই ধরনের গুন্ডামি তারা করতো, নির্বাচনের সময় ভোট লুট করতো। এটা সত্তরের দশকের বিহারে হতো, কিন্তু আজকে পশ্চিমবাংলায় দু হাজার চব্বিশ সালে হচ্ছে। ফলে পশ্চিমবাংলা, যে পশ্চিমবাংলা এই মমতা বন্দ্যোপাধ্যায় রেখে গেলেন, যে পশ্চিমবাংলা আগামী প্রজন্মের নেতারা ভাবছে, তাতে বাঙালি আপনাদের কোনো মুক্তি নেই, এই লুট চলবে।
এখানে আরেকটা প্রশ্ন এখানে করতে হচ্ছে, নির্বাচন কমিশন পাশ ফেলের নিরিখে আপনি কিভাবে দেখেন? আদৌ কি পাস মার্কটা পেতে পারে নির্বাচন কমিশন ষষ্ঠ দফায় এসে?
দেখো, আজকে আজকে নির্বাচন কমিশনের যে ভূমিকা ছিল, তাহলে আমি নির্বাচন কমিশনকে ফেল করব, মানে বলবো ডাহা ফেল। কেন ডাহা ফেল বলছি? দেখো, প্রথমত নশো উনিশ কোম্পানি মানে কেন্দ্রীয় বাহিনী দেওয়ার পরেও দু দুটো মানুষের মৃত্যু ঘটেছে, দুটো পরিবার স্বজন হারা হয়েছে। দ্বিতীয় যেটা, একশোর উপর মানুষ লাঠালাঠি করে আহত হয়েছে, অনেকে হাসপাতালে নিজের জীবনের সাথে লড়াই করছে। প্রায় টেন পার্সেন্ট বুথে শাসক দল মানে বিরোধীদের এজেন্ট বসাতে বসতে দেয়নি। বহু জায়গায় বিরোধী প্রার্থীরা তাদের যে গণতান্ত্রিক অধিকার, নির্বাচনের দিন বুথ পরিদর্শন করার, বহু জায়গায় তারা বাধাপ্রাপ্ত শুধু হয়েছে তা নয়, তাদের গাড়ি ভাঙচুর হয়েছে, তারা পালিয়ে নিজের জীবন মানে বাঁচানোর চেষ্টা করেছে। বহু জায়গায় দেখা গেছে প্রক্সি ভোট দিচ্ছে, বহু জায়গায় ফলস ভোট দিচ্ছে। ফলে এই যে সমস্ত সমষ্টিগুলো যদি যুক্ত করি, তাহলে আমি বলবো যে ষষ্ঠ দফায় নির্বাচন কমিশন মানে বড় জিরো আমি বলবো না, একশোর মধ্যে দশের বেশি আমি দিতে পারবো না, ম্যাক্সিমাম দশ দিতে পারি। ভারতবর্ষের অন্য রাজ্যে নির্বাচন কমিশন ডিস্টিংশন সহতে ফার্স্ট ক্লাস পেয়েছে, ফার্স্ট ক্লাস ফার্স্ট, বিহারে ফার্স্ট ক্লাস ফার্স্ট, উত্তরপ্রদেশে ফার্স্ট ক্লাস ফার্স্ট, সর্বত্র আজকে দিল্লিতে ভোট ছিল ফার্স্ট ক্লাস ফার্স্ট, হরিয়ানাতে তাই, কিন্তু পশ্চিমবাংলায় এসে একদম লাস্ট ক্লাস পেয়েছেন, বলা যায় যে ডাহা ফেল করেছেন, একশোর মধ্যে মাত্র দশ পেয়েছেন।
অবশ্যই ভাবলেই অবাক লাগে, এই হলো বাংলার নির্বাচন। খুব সুন্দরভাবে বলেছেন, বাঙালির হয়তো আর মুক্তি নেই। যে মুখ্যমন্ত্রী এই বাংলাকে এই জায়গায় রেখে যাচ্ছেন, ভবিষ্যৎ প্রজন্ম কি নিয়ে এই আশা করবেন, এইটাই একটা দৃঢ় প্রশ্ন, জানি না। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাকেও।